আমরা নারী, আমরা পারি, এটাই মোদের গর্ব। বাচ্চা দেখা, রান্না করা বলে নারীর ধর্ম। নারী মানে বহুরূপী, মা, মাসি, বন্ধু, বোন, আরও কিছু। তবু নারীরা অবহেলিত হচ্ছে, ছাড়ছে না তো পিছু। রাস্তায় রাস্তায় ধর্ষিত হচ্ছে অনেক নারী, নেই কোনো প্রতিবাদ, জনগণ দেখছে থামিয়ে গাড়ি। যারা এমন ধর্ষণ করে কত অবোধ তারা, স্নেহ মাখা আদরে ভরা নারীর কোলে বড় হয়েছে যারা। ভেবে দেখো ধর্ষিত নারীর মনের অবস্থার কথা, সমাজ গায়ে কাদা দিয়ে বাড়াবে মনের ব্যথা। নেট দুনিয়ায় ছড়িয়ে পড়বে, দেখাতে পারবে না মুখ। কপাল তার পুড়ল সেদিন, বিসর্জন দেবে সব সুখ। বন্ধ ঘরে অন্ধকারে জীবন যুদ্ধে সাক্ষী থাকবে ঘড়ি, যুদ্ধ শেষে হেরে গিয়ে দেবে গলায় দড়ি।